একদিনের ব্যবধানে আবারও কেঁপে উঠল ঢাকা। ঠিক একদিন আগেই পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পের রেশ এখনো পুরোপুরি কেটে উঠতে পারেনি রাজধানীবাসী। এমন সময় আবারও মৃদু ভূমিকম্পে কেঁপে উঠে গাজীপুর জেলা। এতে ভূমিকম্প নিয়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। প্রশ্ন ওঠে পরপর এই ভূমিকম্প কিসের আলামত? শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়। ভয়াবহ পাঁচ দশমিক সাত মাত্রার এই ভূমিকম্পের আঘাতে দেশের বিভিন্ন এলাকায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দশ জনে। আহত হয়েছেন ছয় শতাধিক মানুষ। বেশ কিছু এলাকায় ধসে পড়ে ভবন। অনেক জায়গায় আবার বহুতল ভবন হেলে পড়ার খবর পাওয়া গেছে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
এছাড়া নরসিংদীর পলাশে ঘটেছে ভূমি ধসের মতো ঘটনা। এর ঠিক চব্বিশ ঘন্টা না পেরোতেই শনিবার সকাল দশটা ছত্রিশ মিনিট বারো সেকেন্ডে ফের ভূকম্পন রেকর্ড করা হয়। রিখটার স্কেলে এর মাত্রা ছিল তিন দশমিক তিন। গাজীপুরের বাইপাইলে এ কম্পন রেকর্ড করে আবহাওয়া অধিদপ্তরের ভূকম্পন পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র। প্রতিষ্ঠানটির দায়িত্বরত পেশাগত সহকারী নেজামুদ্দিন আহমেদ জানান, এটি একটি মাইনর ভূমিকম্প। এর উৎপত্তিস্থল বাইপাইল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সাবেক অধ্যাপক ডক্টর সৈয়দ হুমায়ুন আক্তার কলম্বো বিশ্ববিদ্যালয়ের এক গবেষণার বিষয়বস্তু তুলে ধরে বলেন, ওই গবেষণায় দেখা যায় এই অঞ্চলে ভূগর্ভে দুটি প্লেট ধাবিত হচ্ছে। ইন্ডিয়া প্লেট পূর্ব দিকে যাচ্ছে, বার্মা প্লেট পশ্চিমের দিকে আসছে। বার্মা প্লেটের নিচে ইন্ডিয়া প্লেট তলিয়ে যাচ্ছে। জিপিএসে পরিমাণ করে দেখা গেছে এই জোনে আট দশমিক দুই থেকে নয় মাত্রার শক্তিশালী ভূমিকম্প হওয়ার শক্তি সঞ্চিত হয়েছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পুরকৌশল বিভাগের অধ্যাপক ও বাংলাদেশ আর্থকোয়াক সোসাইটির প্রতিষ্ঠাতা সেক্রেটারি ডক্টর মেহেদী আহমেদ আনসারী বলেন, ভূমিকম্পের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় সাত মাত্রার ভূমিকম্পগুলো একশো থেকে একশো পঁচিশ বছরের মধ্যে থাকে, আর যেগুলো আট মাত্রার সেগুলো সংঘটিত হয়েছে আড়াইশো থেকে তিনশো বছর পর পর। উনিশশো ত্রিশ সালের পর থেকে এই অঞ্চলে বড় কোনো ভূমিকম্প হয়নি, কিন্তু অতীতের তথ্যের সঙ্গে মেলালে দেখা যায় এ ধরনের বড় ভূমিকম্প এই এলাকায় হওয়ার আশঙ্কা আছে। বড় ভূমিকম্পের আগে ছোট ছোট এমন ভূমিকম্প হয় যা ইতোমধ্যে অনেকগুলো হয়েছে। তামজিদ মির্জা, Jugantor news.